আমি জাস্ট বলতে চাই যে ডেফিনেটলি is all, মানে আমাদের দেশের গর্ব, আমাদের দেশের গর্ব এবং শাকিব আল হাসান টিমের জন্য খেলুক, এটা আসলে আমাদের বাংলাদেশ টিমের জন্য অনেক দরকার, ভালো প্লেয়াররা খেলুক। আমার পছন্দের খেলা হচ্ছে ক্রিকেট ডেফিনেটলি, বা দেখতে পছন্দ করি ক্রিকেট টোয়েন্টি টোয়েন্টি ডেফিনেটলি, কারণ এটা অল্প সময় শেষ হয়ে যায়। আর হচ্ছে পছন্দের খেলা লুডো,
লুডো, মোবাইলে লুডো খেলা।
মোবাইলে।
ওকে, পছন্দের ক্রিকেটার কে?
পছন্দের ক্রিকেটার তো মাশরাফি বিন মুর্তজা ছিলেন, আর শাকিব আল হাসান, তামিম ইকবাল, সবাই আমার পছন্দ।
ওকে, যদি মানুষের মন নিয়ে খেলার ইচ্ছা থাকে তাহলে তিশা কার মন নিয়ে খেলবে?
কোনো সময় কারো মন নিয়ে খেলতে চায় না, this is very bad. কারণ আমি যদি কারো মন নিয়ে খেলি, কখনো কখনো কেউ আমার মন নিয়ে খেলবে। So yeah,
তো এখন পর্যন্ত কি কেউ আপনার মন নিয়ে খেলেনি?
I don't know, maybe খেলেছে।
ওকে, কেমন পারফরম্যান্স করবে তিশা ক্রিকেটের মাঠে?
এটা তো আসলে এখন বলতে পারছি না, এটা দেখা যাবে, মানে এটা মাঠে কথা হবে, মাঠে কথা হবে।
হোপটা কেমন? হোপটা কেমন?
হ্যাঁ, I am very much hopeful, but এখন কিছু বলবো না, কারণ এত বড় বড় কথা বলে দেখা গেল ফুসে গেলাম, তারপর আমাকে নিয়ে ট্রোল করা হলো।
হোপ কেমন?
I am not gonna do that.
Okay, যদি সুযোগ পায় কটা ছয় মারতে চাই একটা ম্যাচে?
একটা মারতে পারলে আলহামদুলিল্লাহ।
ওকে, আর কারোর প্রশ্ন? ছেড়ে দিব।
আচ্ছা, আপনার আপনি যেমনটি বললেন যে আপনার প্রিয় ক্রিকেটার মাশরাফি, শাকিব আল হাসান, বাংলাদেশের অলরাউন্ডার শাকিব আল হাসান যে দীর্ঘদিন যাবৎ তার ব্যক্তি কারণে যে খেলতে পারছে না, আপনি আসলে একজন ক্রিকেট প্রেমী হিসেবে এতে ব্যথিত কিনা বা তার উদ্দেশ্যে পরবর্তীতে কোনো বার্তা থাকবে কিনা আপনার?
ডান।
তার উদ্দেশ্যে বার্তাটা পৌঁছাবে কিনা আমি যদি বলি ও কি লাভ বলেন। না, আমি জাস্ট বলতে চাই যে ডেফিনেটলি is all, মানে আমাদের দেশের গর্ব, আমাদের দেশের গর্ব এবং শাকিব আল হাসান টিমের জন্য খেলুক, এটা আসলে আমাদের বাংলাদেশ টিমের জন্য অনেক দরকার, ভালো প্লেয়াররা খেলুক।